আপনি গোনেন।
ছয় হাজার সাত হাজার।
সাত হাজার।
জি।
আসসালামু আলাইকুম। আহ, আমি আসলে একটা ভিডিও করছিলাম আপনার কয়দিন আগে, একদিন আগে।
জি।
তো ভিডিওতে আসলে আপনাদের নাম্বারই দিছিলাম, ওইখানে যারা দেখছে আপনাদের বিকাশ নাম্বার। তারপর আমার কাছে দুজন মানুষ কিছু টাকা দিয়েছে। তো ওই টাকাটা দেওয়ার আগে আসলে আমি কিছু কথা বলতে চাই, যারা আবার দেখতেছে একটু এদিকে তাকান। সেটা হচ্ছে আপনার ছেলে হচ্ছে গাছের তলে পড়ছিল, গাছের তলে পড়ছিল কিছুদিন আগে।
জি।
তো গাছের তলে পড়ে তার মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে, রক ছিঁড়ে গেছে।
হ্যাঁ। আর ভেঙে রক ছিঁড়ে গেছে।
এখন সে হচ্ছে ঢাকা মেডিকেলে আছে এবং তার অপারেশন জন্য হচ্ছে দেড় লাখ টাকার মতন লাগবে।
হ্যাঁ। হ্যাঁ, দেড় লাখ টাকার মতন।
তো আমি আসলে অফিসে যাচ্ছিলাম, তো দেখলাম যে উনি আসলে টাকার জন্য বাড়ি বাড়ি যাচ্ছিল বা আমার কাছেও জিজ্ঞেস করতেছিল। তো ওই মুহূর্তে আমার কাছে আসলে পকেটেও টাকা ছিল না যে ওনাকে একশো টাকাও দেবো। একটা পর্যায়ে আমি বাড়ি গেলাম, বাড়ি যেয়ে হচ্ছে আমার বউর সাথে কথা বললাম যে ওরকম, ও সেও বললো যে হ্যাঁ শুনছি তো অ্যাক্সিডেন্ট করছে অনেকদিন। পরে সে পাঁচশো টাকা দিলো যে ওনারা পাঁচশো টাকা দিও। আর সেই আমার পরামর্শ দিল যে একটা ভিডিও করে, যদি কেউ ভিডিওটা দেখে ওনার যদি একটু উপকার হয়, ঠিক আছে।
হুম।
তো ভিডিওটা করার পর আসলে আমি আপনাদের নাম্বার দিছি, ওইখানে ওই ভিডিওতে যে টাকা আসবে ওই নাম্বারই আসবে। কিন্তু আমার তারপর আমার দুটো পরিচিত ভাই আছে বাইরে থাকে, তো তারা হচ্ছে দুইজনে আমার কাছে কিছু টাকা দিয়েছে। তো সে টাকাটা আসলে আমি দিয়া এবং মানুষ যাতে উৎসাহিত হয় আপনাকে আবার কিছু দিতে, সেজন্য হচ্ছে দেখানো, বা তাদের জন্য মূলত তারাও যাতে দেখুক যে তাদের টাকাটা আমি মূলত আপনার কাছে পৌঁছেছি।
জি। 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 হ্যাঁ।
কারণ আমার জায়গা থেকে আমি আসলে সেফ থাকতে চাই টাকা পয়সার বিষয়।
জি। আল্লাহকে হাত দারাজ করে তাকে দেওয়ার তৌফিক দান করুক, একটা জান বাঁচানো।
তো হ্যাঁ, তো আমি আসলে প্রথমে চাই যে টাকাটা আপনি নিজে আগে একটু গোনেন, এখানে কয় টাকা আছে গুইনে আগে বলবেন, তারপর হচ্ছে আমি কথা বলতেছি তাদের সম্পর্কে। আপনি গোনেন।
সাত হাজার।
সাত হাজার।
জি।
বলেন কয় হাজার পাইছেন?
সাত হাজার।
সাত হাজার। এই সাত হাজার টাকা হচ্ছে একজনের নাম হচ্ছে শিপন।
শিপন।
শিপন ভাইয়ের বাড়ি হচ্ছে এই আমাদের পিঙ্গেলিয়া। উনি খুবই ভালো ছেলে এবং ওনার জন্য দোয়া করবেন।
হুম।
সে হচ্ছে তিন হাজার টাকা শিপন ভাই।
দোয়া তো করবোই। জি।
আর একজনের নাম হচ্ছে, তার নাম হচ্ছে দিন ইসলাম, এমডি দিন ইসলাম।
জিনিস
তার বাড়ি হচ্ছে আহ হরিদাসপুর, আহ সাতবাড়িয়ার ওইদিকে, মানে ইসের আপনার হরিদাসপুরের ওইদিকে।
হুম।
উনি নওরা ভাদুলিয়া বাড়ি। দিন ইসলাম ভাই, সে দিচ্ছে চার হাজার।
হুম।
এই দুজন আমার কাছে আসলে পার্সোনালে তারা দুজন টাকা দিয়েছে এবং বলছে যে ভাই আপনি একটু কষ্ট করে তাদেরকে দেবেন।
হুম।
এবং আমি আসলে ভিডিওটা করছি যে তারা যাতে দেখে।
না, তাকে আল্লাহ বাঁচায় রাখুক।
আপনার আসলে মানে কতটুকু সাহায্য পাইলেন এতটুকু,
একটা জীবন বাঁচানো ফরজ। তারা আমারও মা বাপ নাই, তারা দেখছে এইটুকু আল্লাহ তাকে বাচ্চা কাচ্চা বাঁচাই রাখুক। আর আমার ছেলেটার জন্য সবাই যেন দোয়া করে, যেন সামনে এসে পঙ্গু হয়ে থাকলে তবু মার কলেজটা তাজা থাকবে।
আসলে আপনার কি একটু হেল্প হবে এই টাকায়? যতটুকু যদি
ওবি যদি আল্লাহ যদি তাকে যদি মুখ তুলে চায়, তারা যদি খুশি হয়ে দেয় শোনা, সেইটুকুই যথেষ্ট।
যতটুকু দিয়েছে ততটুকু আপনার কতটুকু হয়েছে, খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, ততটুকু খুশি। হ্যাঁ, একটু দশ তোর মাইকেও তো পাইতাম না শোনা, তোর জন্যই তো পাইছি।
যাই হোক, আমি আসলে অফিসে যাচ্ছিলাম এবং দেখলাম যে দেখলাম, এবং তখন আমি আসলে বাড়ি যে আমার বউর সাথে কথা বলি।
হ্যাঁ, তোর সাথে তো ওই যে দেখলি ওই যে আসলাম, আমি কামালগি বাড়ি গেলাম।
তো আমার তো এরকম সামর্থ্য নাই আসলে, আমি ছোট একটা চাকরি করি, আপনি জানেনই।
হ্যাঁ। না আসে না। হ্যাঁ।
তো তারপর আমার বাড়ি থেকে পাঁচশো টাকা এনে আপনাদের দিচ্ছিলাম তাৎক্ষণিক।
হ্যাঁ। হ্যাঁ, ওই যে সেইটা সেই সময় পাঠাই দিয়েছিলাম।
এবং তারপর আমি ওখানে নাম্বার দিচ্ছি, আমার আশা বলতে করতেছি আপনার ছেলের নাম্বারই দিয়া, কেউ যদি কিছু পাঠায় আমার, আমি চাই যে আমার কাছে না দিয়ে ওনাদের নাম্বারটাতেই টাকা দেবেন।
না শোনা, তোর যে সময় জানা শোনা আছে তারে কেন ওইটা তো দিয়েছে।
কারণ আর আমার যে জানা ছিল এই দুজন হচ্ছে আমার খুবই কাছের মানুষ, তারা আমার খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ,
তারা হচ্ছে আমার ফোন দিয়েছে যে ভাই আমি আপনাদের টাকাটা দিচ্ছি, তারা অনেক ভালো ছিল, আমি তাদের জন্য দোয়া চাই।
তাকেও তো মায়া লাগছে বলে দিয়েছে শোনা।
তারা তারা একটা রিকোয়েস্ট করছে, তারা নামাজ পড়তে বলছে যে নামাজ পড়ে একটু দোয়া করতে।
তাদের জন্য আমি নামাজ পড়ে দোয়া করবানি বুঝছেন। হ্যাঁ, নামাজ তো এই যে নামাজ পড়ে তার জন্য দোয়া করব।
তারা কইছে আমাদের জন্য জাস্ট এতটুকু বলবেন, তারা বাইরে থাকে নামাজ পড়ে দোয়া করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাকে জন্য নামাজ পড়ে দোয়া করবো।
তো যাই হোক, যারা দেখতেছেন আপনারা হয়তো বুঝতে পারছেন, যারা আমার এই পেজের সাথে আছেন, এই পেজের যারা দেখেন তাদেরকেও ধন্যবাদ, কারণ আপনারা দেখেন এই জন্য আসলে আমি সামান্য কিছু হয়তো সাত হাজার টাকা তো ওনার কাছে অনেক কিছু, আমাদের আমার কাছে কিছুই না।
হ্যাঁ, তাকেও ধন্যবাদ। হ্যাঁ, অনেক কিছু ধরেন এই যে গাড়ি ভাড়া, সেই ওষুধ মষুধ কিনতে পারতেছি না, তাই যে আটা লাগে কইছি, তারাও কোনো গুরুত্ব দিননি।
আমি আগে পাঁচশো তো আহ এবং আমি আসলে দোয়া করি, আপনার ছেলেটা অনেক ভালো ছেলে ছিল, যখনই দেখা হয় সালাম দিত, কাকা কেমন আছেন।
হ্যাঁ, অনেক ভালো। না, ওরা দুও ভাই খুব সুন্দর হয়েছে শোনা।
ওরা খুবই ভালো এবং আল্লাহ তাদেরকে সুস্থ করুক।
এখন এমন কায়দা হয়েছে রে শোনা, তারে এই যে সারা জীবন ওই শোয়া ভাবেই থাকি, এমনি যে কি যে মুসিবতে পড়ছে, যে একটা সাল হয়েছে তার সে দুধ কিনে খান লাগতেছে।
এবং আচ্ছা, তো যাই হোক, আমার শিপন ভাই আর হচ্ছে দিন ইসলাম ভাই, দুই একজন দিন ইসলাম ভাই চার হাজার টাকা দিয়েছিল আর শিপন ভাই তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সে টাকাটা আমি আসলে কালকে পাইছিলাম, রাত্রে যে উঠেছি এবং আপনার আসলে বুঝিয়ে দিয়ে গেলাম। আপনি সাত হাজার টাকা যতটুকু হয় দোয়া করেন তাদের জন্য, আর আমার জন্য দোয়া করেন।
তাদের জন্য সবার জন্য দোয়া করি শোনা, তারাও দেশের মানুষ, আমিও দেশের মানুষ, সবার জন্য দোয়া করি, নামাজ পড়ি।
হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমাদের গ্রামের বা এলাকার অনেকেই দেখেন, ওনাকে সবাই চেনেন, এলাকার মানুষদের উদ্দেশ্য বলতে চাই, তো আশেপাশে যদি কেউ পরিচিত থাকেন ওনার বাড়ি এসে বা যে কোনো মাধ্যমে ওনাকে সাহায্য করতে পারেন।
সিঁড়িও বেচছি সে জায়গা।
ওনার ছেলের আসলেই খুব খারাপ অবস্থা, এখনো ঢাকা আছে। তো আশা করছি সকলে যার যার জায়গা থেকে আপনারা পাশে থাকবেন, এটাই সকলের কাছে প্রত্যাশা। মানুষ হিসাবে যদি মানুষের পাশে না থাকতে পারি তাহলে মানুষের জন্মই বৃথা। যাই হোক, আজকে আর বেশি বড় করতে চাচ্ছি না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।